নিরিবিলি বস বাবা, রাত্র বহুত বড় ছিল, রাত্রটা শেষ হয়ে যায়, গ্রামগঞ্জের মানুষ শুয়ে যায় সাতটা আটটা নয়টা বাজে, ঘুম যাইতে যাইতে কত বড় রাত বাবা, একটু কম্বলকে ছাড়ো, অজু কইরা নিরিবিলি দুই চার রাকাত নামাজ পড়ো, যায় নামাজের মধ্যে বসে সূরা ফাতিহা কুল হুয়াল্লাহ তিনবার পড়া, দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে দোয়া করো, দোয়া করতে থাকো, আল্লাহ গুনার বোঝা নিয়ে আমি তোমার সামনে হাজির। আল্লাহ পাক ডাক দিয়া বলে, এ গোলাম, গভীর রাত্র কেন তুই উঠলি? কত মানুষ ঘুমিয়ে আছে, তুই কেন উঠছ? আল্লাহু আকবার। আল্লাহর বান্দা চোখের পানি ছেড়ে যখন কান্দে, আল্লাহ পাক বলে তোর জীবনের সব গুনাহ মাফ করে দিব। আজজি আম জুরমহা করদা বসে নেস্তে মারা গায়রে তু দিগর কসে। আল্লাহ তুমি ছাড়া আর কেউ নাই, আমি গভীর রাত্রে তোমাকে তালাশ করতেছি। কব তলক ঘুমতা রহো মই দর বদর, আয় খুদা মুঝকো লাগা দে রাহ পর। এ মওলার কতদিন ঘুরব, আমি চতুর্দিকে ঘুরে দেখলাম কেউ ক্ষমা করার মতো ক্ষমতা নাই, একমাত্র ক্ষমা করবা তুমি আল্লাহ। আমি গোলাম আসামি আবার তোমার দুয়ারে এসে হাজির হয়েছি, দয়া করা আমাকে তুমি মাফ করে দাও। নিরিবিলি বসে বসে রাত্রে বেলা ও খোদার বান্দা চোখের পানি ছাড়ো আর কাঁদতে থাকো, গুনাহ মাফ করাইয়া কবরে যাওয়া লাগবে রে বাবা, নতুবা হালাত খারাপ হয়ে যাবে। বরদরামুদ বন্দায়ে বেগ রেখতা, আব রোয়ে খুদ বাসিয়া রেখতা। বাইতুল্লাহ ঘরের পাশে এক বছর মুলতাজিম দরজা ধরতে যাইতেছি, খুব ভিড়, খুব চাপ, দরজা ধরতে যাইতেছি, ধাক্কার চোটে দেওয়া যায় না, অনেক কষ্ট। যাইতে যাইতে পিছন থেকেও ধাক্কা আসছে, আমি সামনে আস্তে আস্তে আগাইলাম, দেখি যে একজন বান্দা চৌকাটটা ধইরা এই পান্দানামার শেরগুলি মুনাজাতগুলি বারবার পড়তেছে, চোখের পানি ছেড়ে কাঁদতেছে বুক ভাসাইয়া। সে বলতেছে, বরদারামদ বান্দায়ে বেগে রেখতা, আব রোয়ে খুদবায় আল্লাহ, আমি তোমার দুয়ার থেকে একটা গোলাম ভাইয়া গেছিলাম, তোমার চিনতে পারি না, চিনে অনেক দূরে চলে গেছি। আল্লাহ, গোলাম চতুর্দিকে ঘুরে দেখি কেউ নাই, আমাকে মাফ করার মতো কেউ নাই। এই গোলামটা আবার তোমার চোকাটে আসছি আল্লাহ, তোমার বাইতুল্লাহ তোমাকে তো পাই না, তোমার ঘরের চোকাট ধরে ধরে এই গোলাম হাজির, আল্লাহ তুমি দয়া করে মাফ করে দাও। এমন কান্না কানতেছে, তার কান্না দেখে কান্না থামাইতে পারি না। সেও বলতেছে বারবার করে, যখন বলতেছে বাবা, যার যে বুঝে আসে তার কাছে কেমনটা লাগে, কেমন জায়গাটা আল্লাহর বাইতুল্লাহর চোকাট, সেইখানে দোয়া কবুলের জায়গা। দোস্ত দোস্ত সে আবেগপূর্ণ অবস্থাগুলি আপনাকে আমি কি করে বুঝাবো? এই জন্য হজে যান, বাইতুল্লাহ তোয়াফ করেন, বাইতুল্লাহ তোয়াফ করেন। ইল্লাম তারহাম মাইয়ারহাম ইয়া আরহামার রাহিমিন। একজন মহিলা সে তোয়াফ করে আর বারবার পড়ে, কিরে এটা পড়ে কেন বারবার, আর কত দোয়া। সে মহিলা বলতেছে, আল্লাহ তুমি যদি মাফ না করো আমাকে কে মাফ করবে? তোমার বাইতুল্লাহ, তোমার ঘরের পাশে এসে আমি চতুর্দিকে ঘুরতেছি, তোমাকে তালাশ করতেছি, তোমাকে তো ধরতে পারি না, দেখতেও পাই না। আল্লাহ তুমি মাফ না করলে তুমি বলো আমার কে মাফ করবে? এইভাবে বারবার বলতেছে, চোখের পানি ছেড়ে দিচ্ছে। বাবা মনটাকে উজাড় করে বাইতুল্লাহ তোয়াফ করো, চোখের পানি রাখা যাবে না। ও আল্লাহ বাতা হামকো মেরা মাওলা কাহা হায়, ও বাইতুল্লাহ আমি আসছি আমার মাওলাকে পাওয়ার জন্য, এসে দেখি মাওলারে দেখা যায় না, তোরে দেখা যায়। ও ঘর, তুই বলস না আমি আমার মাওলাকে কোথায় গেলে পাবো, কোন রাস্তায় গেলে? দোস্ত মাওলাকে পাওয়া দরকার, মাওলাকে আপন করো, নিরিবিলি বসো, আল্লাহর জিকির আজকার করো। রাত্রি উঠে পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নিরিবিলি বসে বসে বাবাটা জিকির করো রাত্রে গভীরে, চুপচাপ, কারো ঘুম যেন নষ্ট না হয়, কারো ঘুম যেন নষ্ট না হয়। তসবিহ হাতে নিয়ে চক্ষুটা বন্ধ করা মাওলাকে ডাকো, আল্লাহ তুমি ছাড়া কেউ নাই, তুমি ছাড়া কেউ নাই। এইভাবে করে ডাকতে ডাকতে যখন হায়াত কাটাইবা বাবা, একদিন আসবে কবর দেশে পাড়ি দিবা, সেদিন আর জিকির কর্ণওয়ালা তৌফিক হবে না। তখন ওই জায়নামাজের জায়গাটার মধ্যে সেও কানবে, আসমানও কানবে। দৈনিক আপনার আমলগুলি আসমানে উঠে, দুনিয়া থেকে চলে গেলে আর সে আমল উঠবে না। যেই জমিনে বসে বসে সেজদা দিছ আর জিকির করলা, সেই জমিন কানবে, আসমানও কানবে। আল্লাহ তোমার গোলাম তোমার থেকে আমার থেকে চলে গেছে। দোস্ত, হায়াতকে দামি বানাবো, কথা আর বলবো না বেশি। গুনাহ মাফ করাইয়া কবরে যাওয়া লাগবে, বিকল্প কোনো পথ নাই। গুনাহ করছি আমি, মাফ চাবে কি আরেকজনে? কিরে বাবা, কে মাফ চাবে? আমি অপরাধ করছি আল্লাহর কাছে, নিরিবিলি চুপচাপ। আল্লাহ পাক হাদিসে বলছেন, রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনা। এই নির্জনতায় বৈশা বৈশা যে ব্যক্তি চোখের পানি ছেড়ে দেয় আর আল্লাহর কাছে মাফ চাইতে থাকে, আল্লাহ পাক বলে আমি তার গুনাহ সবগুলাকে মাফ করে দিব, আমি আমার কুদরতি হাত বাড়াই আমার বান্দার চোখের পানি মুছে দিব যে গোলাম তুই কাঁদিস না, আমি তোকে মাফ করে দিব। এই জন্য দোস্ত, মাফ করানো দরকার আছে না এই বাবা? মাফ করা দরকার আছে। আল্লাহ পাক চোখের পানিকে বেশি ভালোবাসে। হাদিসে আছেন, তুমি আল্লাহর ভয়ে যদি একটু কাঁদতে পারো, আহা আমি কিয়ামতের ময়দানে কেমনি হিসাব দিব? ময়দান হাসরের পিপাসায় কলিজাটা ফেটে যাবে, হাউজে কাউসার রসুলের কাছে থাকবে, আল্লাহ রসুল যদি আমাকে না দেয় আমি তো খাইতে পারবো না। কি অবস্থাটা হবে বাবা? কই থাকবে বাড়ি গাড়ি জায়গা জমিন এই সমস্ত সম্পত্তি সব নফসি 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 নফসি। এই শীতের মধ্যে যদি এখন মৌতের ডাক আসে, ওই মসজিদের পালকিটা আইনা আমাকে শোয়াইয়া দিবে, চাদরও দিবে না, জামা কাপড় সব কাইটা বাইর করে একটা আলগা চাদর দিয়া বাহিরে ফেলে রাখবে। আর ঘরে নিবে রে বাবা, নিবে? গাড়িতে উঠাবে আর খাট তোষকের মধ্যে নিয়ে আর শোয়াবে না। কত বাচ্চা কত মানুষ মারা যায় রাত্রিবেলায়, বলে বাচ্চারা ভয় করে, তাহলে বাহিরে নিয়ে রাখে, তো চান্দিনা লটকাইয়া খাটের মধ্যে চড়াইয়া বাহিরে। আহ, জীবন ব্যয় করলাম এদের পিছনে, এখন নাকি লাশ হয়ে গেছে, ভয় করে। আমি কার জন্য এই দুনিয়া করলাম? আমি কার জন্য এই ঘর বাড়ি বানলাম? কার জন্য বানলাম? আমার না, কেউ আমার না। আমার আপন একমাত্র আমার আল্লাহ। খোদার কসম মুসলমান, আল্লাহ ছাড়া আমার আপন আর কেউ নেই। তবে সবাই আমার সম্পত্তিগুলি আমি মরে গেলে এগুলো নিয়ে ভাগ বাটোয়ারা নিয়ে বসবে।
মারামারি করবে, ঝগড়া বিবাদ করবে। আমার যে কবরে কি অবস্থা হচ্ছে, আমার কথা কেউ আমার কথা মনেও থাকবে না এদের। কয়েকদিন হয়তো একটু মায়ার কারণে একটু কাঁদবে, এরপরে ব্যস্ত হয়ে যাবে তারা দুনিয়া নিয়ে। আমার হালাত কেউ নিবে না, আমার খবর কেউ নিবে না। এই জন্য দোস্ত কবরে চিন্তা করো। আল্লাহ রসুল বারবার বলছেন, উজকুরু যিকরা হাজিমিল লাজ্জাতিল মাউত, মৌতের কথা দৈনিক বারবার স্বীকার করো। আহা, মইরা তো যাবো, কেমনে যাবো, কি নিয়ে যাব, কবরে কি নিয়ে যাব? এ বাবা, এটা হলো আসল আমলের কথা। এই জন্য আমাদের হায়াত তো শেষ হইয়া যাচ্ছে। বুড়া বাবাজিরা আর কিসের আশায় বৈশা রইছ, কিসের আশা বৈশা রইছ? এখনো আলু ক্ষেতের সময় কাটাইয়া কাটাইয়া নামাজ কাজা করে ফেলো। আহ, আমি কারবা জন্যে বানলাম বাড়ি ঘর, বহুদিন ধরে আশা ছিল যাইব মাওলা তোমারই কাছে, যেতে যেতে দিন ফুরালো আর কতদিন বাকি আছে, আর কতদিন বাকি আছে বাবা। এই জন্য আসেন সবাই আল্লাহর কাছে তওবা করি বাবা, গুনাহ মাফ করাবার চেষ্টা করব। আল্লাহ পাক তো বলছে তুই তওবা কর, আমি মাফ করে দিব। এই জন্য আমার কাজ হলো তওবা করা, মাফ করার দায়িত্ব আল্লাহ পাকের। যে তওবা করবো তো ইনশাআল্লাহ বাবা, গুনাহ ছেড়ে দিব, গুনাহ ছেড়ে দিব, অহংকারী হব না, সম্পদের গর্ব দেখাবো না, হ্যাঁ কথাবার্তার মধ্যে অহংকারী ভাব যেন না হয়, এই নিজেকে ফকির মেসকিনের মতো মনে করি। আল্লাহ রসুল বলছেন তুই একটা ফকির মেসকিনের মতো দুনিয়াতে থাক। বড় লোক বেশি, নিজের মধ্যে বড় বড় কথা, বড় বড় ধমক, আমি এত সম্পত্তির মালিক, এত হাজার মন আলু হয় আমার, হ্যাঁ আমি কি সাধারণ মানুষ? না, এগুলি গর্ব করিস না। আমি দিছি, আবার আমি নিতে একটা সেকেন্ড সময়ও লাগে না। এই জন্য আমার কাছে ছোট হইয়া থাক। গুনাহ করছো, গুনাহ মাপ চাও, গুনাহ মাপ চাও, এর বিকল্প কোনো পথ নাই। কবরে যাওয়ার আগে আল্লাহর কাছে, আল্লাহ তুমি গুনাহগুলি মাফ করাইয়া কবরে নিও, গুনাহ নিয়ে কবরে ডাক দিও না। চেষ্টা করব না আমরা তওবা করি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম।